নমস্কার বন্ধুরা, শুভ গণেশ চতুর্থী। আজকে হলো গণেশ চতুর্থী শনিবার। তোমাদের সকলকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন স্নান টান করে উঠলাম, আর ঘরে দেখো কারেন্ট নেই, সেই জন্য আমি এই বাইরে থেকে শুরু করলাম একটা নতুন ভিডিও। তো চলো আমার এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর আমি স্নান করেছি, এখন পুজো অবশ্যই করব। তো তার আগে আমি আর একটা কাজ করব, তোমরা আমার ভিডিওতে দেখে থাকবে। তো ওই আলমারির একটা সাইড আমার রোদে দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো, আর একটা সাইডে আমার চুড়িদার ওইগুলো রয়েছে। তো আজকে প্রচণ্ড রোদ করেছে, তোমাদের কি বলবো, মানে রোদে একদম ফেটে যাচ্ছে, এত রোদ এত রোদ। তো ওপরে আমি কিছু জামা কাপড় ওপরে মেলে আসলাম, আর ভাবছি ওই দিকের চুড়িদারগুলো বের করে রোদে ফেলে দেবো, তারপর পুজো করতে ঢুকবো, তাহলে ঘন্টা খানিকের মধ্যে ওগুলো গরম হয়ে যাবে। তো চলো। আর এই যে হাতের এই যে শাখা, এই লোহাটা দেখছো পড়ে আছি, আমার সেদিন শাখাটা বেড়ে গেছিলো, মানে মানে খুলে গেছিলো, তারপর তো আবার খুলতে গিয়ে শাখাটা ভেঙে গেল, মানে এতটা ছোট হয়ে গেছিলো। তো যাই হোক, কালকে আমি একটু বেরিয়েছিলাম দিদির সাথে, তোমরা দেখেছো তো কেকের দোকানে। তো তার আগে আমি একটু শাখার দোকানে গেছিলাম শাখাটা আবার বানাতে দিতে। তো যাই হোক, ওটা বানানো হোক, তারপরেই তোমাদের দেখাবো। দোকানে আর ভিডিও করিনি, লজ্জা করছিল। তো চলো আমার সাথে এখন জামা কাপড়গুলো আগে ছাদে দিয়ে দিই। আর কারেন্ট চলে গেছে, দেখো না কি অন্ধকার, পুরো একদম অন্ধকার হয়ে গেছে। ডাইনিংটা লাইট দেখছো, ডাইনিংটার জানলা দিয়ে প্রচুর রোদ রোদ ঢোকে। আর আমার ঘরে এই যে ওই দিকটা ওদের বাড়ি হয়ে যাওয়ার পর থেকেই এমনিতে লাইটটা কম, আর আমার জানলাটা বেশিরভাগ ওটা লাগানোই থাকে। তো এইদিকে কিছুটা লাইট ঢুকছে। তো চলো বন্ধুরা, এখন জামা কাপড়গুলো বের করে আগে রোদে ফেলে দিই, তারপর কাজগুলো সেরে নিই। আর এই দেখো মাথার অবস্থা। তো এই যে বন্ধুরা ওইগুলো সব রোদে দিয়ে এলাম। আর এই দেখো আমার অবস্থা, দেখো পুরো, এই দেখো গড় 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 করে ঘাম পড়ছে, আর কারেন্ট নেই, কি বলবো তোমাদের। তো এই করতে করতে আমার মানে শরীর এতটা খারাপ হচ্ছে। তো যাই হোক, এখন যাব ঠাকুর ঘরে। প্রচণ্ড গরম করছে আর শরীর একদম ঘাম ছুটছে। তো এই যে বন্ধুরা চলে এলাম ঠাকুর ঘরে। তোমাদের দাদা ভাই ফল ফুলগুলো এনে দিয়ে গেছিলো কালকে বিকালবেলা। ওকে বলেছিলাম, আমি একদিকে বেরিয়েছিলাম, ও একদিকে বেরিয়েছিল, দিয়ে ওইগুলো সব এনে দিয়ে গেছে, না হলে আমার পক্ষে আজকে আনতে যাওয়া সম্ভব হতো না। তো চলো এখন সমস্তটা এগিয়ে নিই কাজটা, তারপর আবার তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমি এখন শুরু করেছি গণেশ ঠাকুরকে পুজো করব। আর গণেশ ঠাকুরের পুজোটা আমি কবে থেকে করি, কেন করি সেটা তোমাদের সাথে সবটা বলবো। আর তার সাথে আজকে একটা বড় ভুল করতাম, ঠাকুরের ইচ্ছাতে সেই ভুল করার হাত থেকে কিভাবে বেঁচে গেলাম সেটাও তোমাদের বলবো। তো আমি এখন দই দিয়ে গণেশ ঠাকুরকে স্নান করাবো, সাথে দেবো চন্দন, ঘি, মধু, তারপর দুধ আর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেবো। তো চলো তোমাদের ঘটনাটা বলি। তো প্রথম আমি যখন তোমাদের দাদা ভাইয়ের সাথে, বাবুর যখন 2 বছর বয়স, আমি হায়দ্রাবাদে থাকতাম, সেই সময় ওখানে গণেশ ঠাকুরের খুব মানে ধুমধাম করে পুজো হতো। আর তোমাদের দাদা ভাইদের ক্যাম্পে, পুলিশ ক্যাম্পে সব রকমের পুজো হতো। তার মধ্যে গণেশ ঠাকুর একবার তোমাদের দাদা ভাইরা আনতে গেছিলো ওদের ক্যাম্পের জন্য। তো সেখানে ও যেহেতু বাবু ছোট ছিল, ও একটা ছোট্ট মতো মাটির খুব সুন্দর একটা গণেশ ঠাকুর কিনে এনেছিল। তো সেই তখন থেকেই আমার গণেশ ঠাকুরের পুজো করা। আর বাবু যেহেতু ছোট ছিল, খুব ভালোবাসতো দেখতে, পুজো দেখতে। তারপর ক্যাম্পে গিয়ে তোমাদের দাদা ভাই ওকে নিয়ে, আমাদেরকে নিয়েও ঘোরাতে যেত, কখনো কখনো ছেলেকে নিয়েও মানে ঘুরিয়ে আনতো, ও খুব ভালোবাসতো। তো সেইখান থেকে আমার গণেশ ঠাকুরটা পুজো করা, আমার বাবুর যখন 2 বছর বয়স ঠিক তখন থেকেই। তো যাই হোক, আর আজকে ভুলটা যেটা করে ফেলতাম, প্রত্যেক বছর গণেশ চতুর্থী বা দুর্গাপুজো আসলেই তোমাদের দাদাভাই আমার ঘরে দুটো পিতলের ঠাকুর আছে, গণেশ ঠাকুর আর লক্ষ্মীনারায়ণ, তো সেগুলো তোমাদের দাদাভাই পিতাম্বরী পাউডার দিয়ে পুজো মানে ঘষে ঘষে পরিষ্কার করে দেয়। তো ও যেহেতু গায়ে আমার থেকে শক্তি বেশি আর কি, সেই জন্য ওই করে পরিষ্কারের কাজটা। পিতলের বাসন টাসনগুলো আমি মাজি, কিন্তু ঠাকুরগুলো না আমি ঠিক পারি না, তো সেই জন্য ও ঠাকুর দুটো পরিষ্কার করে দেয় পুজো আসলে। তো এবারেও বলেছিল যে করে দেব, আমি কি জানি জানি না, হয়তো ঠাকুরেরই ইচ্ছা। আমি এবারে না ওকে বারণ করলাম যে না, তোমাকে আর করতে হবে না, পুজো তো আমিই করবো, তাহলে আমি পরিষ্কার করে নেব। তো আমিও হয়তো পিতাম্বরী পাউডার দিয়েই পরিষ্কার করতাম, তো সেটা আমার একটা খুব বড় ভুল হয়ে যেত। কিন্তু আমি নিজে হাতে কোনো দিনই পিতাম্বরী পাউডার ঠাকুরের গায়ে দিইনি, হয়তো যদি দিয়ে ফেলতাম এবছরেই হয়তো দিয়ে ফেলতাম ভুল করে। তো যাই হোক, ঠাকুর আমাকে বাঁচিয়ে দিয়েছে। একটা ভিডিও আমি দেখি যে পিতাম্বরী পাউডার কখনোই ঠাকুরের পিতলের মূর্তি বলেও ঠাকুরের গায়ে দেওয়া উচিত না, কারণ আমরা মানুষরা কখনো পিতাম্বরী পাউডার গায়ে মাখতে পারবো না। হাতেই আমরা নাড়ি এবং বাসন মাজি যখন দেখবে হাতটা কীরকম খসখসে হয়ে যায়, একটু জ্বালা জ্বালা ভাব করে, কারণ ওর মধ্যে একটা অ্যাসিড ব্যাপারটা থাকে তো, টক ব্যাপারটা, সেই জন্য তো ঠাকুরের গায়ে কিন্তু কখনোই দেওয়া উচিত না। তো যাই হোক, সেই ভুলের হাত থেকে আজকে খুব জোর বেঁচে গেলাম, আর না জানাই হয়তো করে ফেলতাম। তারপর দেখলে তোমরা ঠাকুরের পুজো অঞ্জলি নিজে নিজেই দিয়ে দিলাম। আমি খুব বেশি কিছু জানি না, কিন্তু ওই
আমার শুরুটা কোথা থেকে তোমাদের তো বললাম, তো সেখান থেকেই আমি যতটা পারি মনের ভক্তি দিয়ে, সেই আমার বাবু যখন 2 বছর তখন থেকেই আমি কিন্তু গণেশ পুজোটা করে থাকি। তো এমনি ফুল টুল, ফল ফুল আর এই লাড্ডু, তারপর মোদক, এইগুলো যেগুলো গণেশ ঠাকুরের প্রিয় জিনিস, দূর্বা, এগুলো দিয়ে থাকি, জবা ফুল, বাস এইটুকুই, আর বেশি কিছু নিয়মকানুন আমি কিন্তু জানি না। তো তারপর ঘরের ঠাকুরের সমস্ত ঠাকুরের পুজো করে নিয়ে এই যে বন্ধুরা আরতি করছি। আর তোমরা হয়তো শুনলে হাসবে, আমি জানো তো মানে আমার এতটা মানে আমি ভয় পেতাম ছেলেকে ছোটোবেলায় ছাড়তে, ওকে টিউশনি দেওয়া হয়েছিল, তো সেখানে ওর টিউশনি গাড়ি আসতো, তো ওর ব্যাগেও আমি না গণেশ ঠাকুর একটা দিয়ে দিতাম, ছোট্ট মতো একটা ছিল। তো সেই গণেশ ঠাকুরটা ওর ব্যাগে দিয়ে দিলে মনে হতো যেন আমার ছেলে একদম সেফটিভাবে বাড়ি চলে আসবে, কোনো চিন্তা করতে হতো না। আর যেহেতু তোমাদের দাদাভাই কোয়ার্টার থেকে যখন আমাদের এখানে রেখে গেল, তারপর তো আমি ছেলে নিয়ে পুরো একা, তো আমার প্রচণ্ড চিন্তা হতো ছেলে বাইরে গেলেই। তো তখন ভাবতাম কি কি জানি ছেলে একা একা যাচ্ছে, তো একটা ছোট্ট মতো সেই হালকা এক ধরনের কি জিনিসের একটা হয় না ঠাকুর, তারপর অনেক সময় দেখবে মেলা টেলায় ওগুলো বানিয়ে দেয়, তো সেরকম আমার একটা গণেশের মূর্তি ছিল একদম হালকা, তো ছেলের টিউশনির ব্যাগে আমি ওই ঠাকুরটা দিয়ে দিতাম। তো সেখান থেকে একটা ভীষণ ভালো লাগা বা ভালোবাসা সবই বলতে পারো, তো আমার পুজোটা সেভাবেই আমি করি। তো তারপর ঠাকুরের সামান্য কিছু নৈবেদ্য, ফুল ফল মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। আর এই যে গণেশ ঠাকুরটাকেও খুব সুন্দর লাগছে। তবে আমার আজকে একটা চেলি আনার কথা ছিল, যেটা আমি ঠাকুরকে স্নান করানোর পর আমি দিয়ে থাকি, সেটা এবছরে আমার একটা বড় ভুল হয়ে গেছে।
তো বন্ধুরা আমার গণেশ চতুর্থীর পুজো আমার কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো সমস্ত দেখলে তোমরা, সামান্য কিছু নৈবেদ্য আর গণেশ ঠাকুরের প্রিয় জিনিস মোদক আর লাড্ডু দিয়ে পুজো দিয়ে দিয়েছি। তো আমাদের মানুষের কোনো সাধ্য নেই, ভগবানের ইচ্ছাতেই সব কিছু হয়ে থাকে। তো যাই হোক, সামান্য কিছু নৈবেদ্য দিয়ে পুজো দেওয়া কমপ্লিট হলো আমার। আর তোমরা দেখলে সকালবেলা জামা কাপড়গুলো, তখন কারেন্ট ছিল না, জামা কাপড়গুলো ছাদে সব রোদে দেওয়া আছে, প্রায় 1 ঘন্টার বেশি হয়ে গেল। এখন নামিয়ে নেব, তারপর জল টল খাবো। তো চলো। তো এই যে বন্ধুরা পুজো টুজো সেরে নেওয়ার পর আর কি ঠাকুর ঘর বন্ধ করে কিছুক্ষণ তো রাখতে হয়, তো সেই ফাঁকে আমি এই দেখো জামা কাপড়গুলো তুলে নিলাম। ওখানে কিছুটা ছেলে এনে দিয়েছে, এগুলো সব ছেলে এনে দিল। আর আমি জামা কাপড়গুলো এখন ভাঁজ করতে যাব না, কারণ এখন জল টল খাবো, রান্না করব, তারপর দুপুরবেলা আস্তে আস্তে ভাঁজ করে ভরবো। তো তুলে নিলাম এই কারণেই হয় এতগুলো জামা কাপড় হঠাৎ করে বৃষ্টি এলে বুঝতেই পারছো তোমরা, আর আমার অবস্থা তোমরা আশা করি বুঝতেই পারছো যে কি হচ্ছে পুরো রোদের মধ্যে। আর এই কয়েকদিন ধরে এই সমস্ত কাজগুলো করছি, প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ছি আর কি। তো চলো এখন ঠাকুর ঘরে যাবো, এই যে বাটিটা নিয়েছি, প্রসাদগুলো নিয়ে আসি, তা না হলে আবার প্রসাদগুলো টিকটিকিতে মুখে দিয়ে দেবে।
তো প্রসাদটা খেয়ে তারপর জল খাবো, তারপর রান্না করবো। আর আজকে রান্না শুধুমাত্র এক তরকারি ভাত করবো, বেশি কিছু আর করতে যাবো না।
তো যাই হোক বন্ধুরা, চলে এলাম ঠাকুর ঘরে, প্রসাদগুলো এবার নিতে হবে। আর গণেশ ঠাকুরকে এই যে আরও একবার তোমরা দেখে নাও। আর এখানে আমি প্রসাদগুলো সব একটা বাটির মধ্যে এই যে নিয়ে নিলাম। তো এইগুলো দিয়েই আজকে আমাদের জলখাবার হয়ে যাবে। আর সাথে রয়েছে তালের বড়া, লুচি, মালপোয়া, যেগুলো তোমাদের দাদাভাই গেছে। আর আজকেই গেছে, তোমাদের তো বলেছিলাম আগের ভিডিওতে যে আজকেই আমি আরও একটা ভিডিও শুরু করব। তো ও সকালবেলা চলে গেছিলো, তারপর থেকে আমি আবার গণেশ চতুর্থীর ভিডিও স্নান করার পর থেকে শুরু করেছিলাম। তো যাই হোক, সেই জন্য খাবারগুলো রয়েছে, ওগুলোই আজকে খাবো টিফিনে আমরা। আর তার সাথে রয়েছে জেলাপি আর ক্ষীরকদম মিষ্টি। তো আজকে সবই প্রায় মিষ্টি মিষ্টি খাবার। তো জানি না ছেলে আবার কি বলবে।
তো এই যে বন্ধুরা আবার চলে এলাম তোমাদের সামনে। আর এই দেখো এখনও এগুলো গোছানো হয়নি। তো এই দেখো ওই যে সাইডে তারটা দেখছো, এটা আজকে পুরো মানে জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম। তো এই যে এখানে জামা কাপড় চুড়িদার টুড়িদারগুলো সব রয়েছে। আর এই যে এখানে একটা পোটলা, তো এইগুলো এখন ভাঁজ করব। তো রান্না আমার করে নিয়েছি, এক তরকারি ভাত আর একটা ভাজা করব দেখি, তাহলেই হয়ে যাবে। তারপর এগুলো ভাঁজ করব। তো চলো, আর ঘড়িতে কিন্তু দেখো বেজেছে প্রায় একটা বেজেই গেছে, 1টা 5, প্রায় একটা বলছি আমি। মাথা ঠিক নাই, কাজ করে করে মাথা খারাপ হয়ে গিয়েছে। তো চলো কি রান্না করলাম দেখাই তোমাদের। তোমাদের দাদাভাই যেহেতু নেই সেই জন্য আজকে রান্না বেশি কিছু করিনি। আর নিরামিষের দিনে আর ভালো শরীর পাচ্ছে না আর কি, শরীর আর সাথই দিচ্ছে না। তো এই যে বন্ধুরা আলু ফুলকপির তরকারি করছি পনির দিয়ে। এই যে পনিরগুলো ভেজে রেখেছি, এখন দিয়ে দেব। এই হচ্ছে আজকে রান্না। প্রচুর ক্লান্ত লাগছে, এত ক্লান্ত লাগছে তোমাদের কি বলবো বন্ধুরা। আর এই দেখো, তার জন্য আজকে আমি না দুবেলাকার ভাত করে নিয়েছি, তোমাদের দাদা ভাই নেই, দুবেলাকার ভাত করে নিয়েছি। এই দেখো প্রসাদ টোসাদ সব ভরে রেখেছি এখন, মানে একদম খিদে চলে গেছে গরমে, আর প্রচুর খাটুনি হচ্ছে, এত খাটুনি হচ্ছে তোমাদের কি বলবো বন্ধুরা। সবার হয় পুজোর সময় মানে অতিরিক্ত কাজের চাপটা বেড়ে যায়। তো এই যে ভাবছি কটা ঢ্যাঁড়স ভাজা করব। আর ফ্রিজে রয়েছে দই, দইটা এই যে কিছুটা টক দইও আছে, আর এই যে মিষ্টি দই আছে। ঢ্যাঁড়স কটা কাটবো।
তো এই যে বন্ধুরা, আমার পনিরের তরকারিটা হয়ে গেছে আলু ফুলকপি দিয়ে। এবারে আমি ঢ্যাঁড়সটা একটু ভেজে নেব। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া দুপুরবেলা। আর ফ্রিজে তো তোমাদের দেখালাম দই রয়েছে। তো তারপরে দেখো ঘরে এসেছি, ছেলে তো এখন বলছে খাবে না, ও 2টোর সময় খাবে। তো এখন আমি দেখলাম যে তাহলে কিছুটা জামাকাপড় ভাঁজ হয়ে যাবে, এই যে 1:30 বেজেছে এখন সবে। তো যাই হোক, এখানে আমি বসে বসে কিছুটা ভাঁজ করে নিচ্ছি। আর এত ক্লান্তি, এত ক্লান্তি কি বলবো তোমাদের, আমার শুধুমাত্র হাই উঠছে, তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে শুধু হাই তুলছি, মানে মনে হচ্ছে এখনই শুয়ে পড়ি ঘুমিয়ে পড়ি এরকম একটা ভাব। তো যাই হোক, কিছু করার নেই, আর দাঁড়াতে ইচ্ছা করছে না জানো তো, তাই ভাবলাম বসে বসে, এগুলো তো ছোটো ছোটো জিনিস, আর শাড়িগুলো না বসে বসে ভাঁজ করা যায় না। তো আজকে চুড়িদার, চাদর, ওই শীতের পোশাক, এইগুলো ছোটো ছোটো জিনিস, তাই আর কি এখানটা বসে বসে ভাঁজ করছি। তো চলো, ওই দেখো আবারও দেখছো হাই তুলছি আমি, শুধু মনে হচ্ছে ঘুমিয়ে যাই এরকম, এতটা ক্লান্তি হয়ে গেছে শরীরটা। তা এখনও আমার গোটা বাড়ির কাজ যে কবে শেষ হবে জানি না, একটু একটু করে করছি, কিন্তু খুব ক্লান্তি হয়ে যাচ্ছে শরীর। তো এই দেখো বন্ধুরা, আমার চুড়িদার, সোয়েটার, চাদর এইগুলো সব কিন্তু ভাঁজ করা হয়ে গেছে। খাটের মধ্যে যেগুলো ছিল সেইগুলো, আর ওই পুটলিটার মধ্যে নিচেতে কিছু রয়েছে তোমাদের তো বললাম, তো ওইগুলো আবার ভাত খেয়ে করবো। এবারে কিন্তু ছেলে স্নান করে রেডি হয়ে গেছে, তো চলো এবারে আমরা খেয়ে নেব। আর এখন প্রায় 2:30 বেজে গেছে। তো এই দেখো বন্ধুরা, তারপর ভাত খেয়ে থেকে আমি কিন্তু এতটুকু বিশ্রাম নিইনি, একদম সেই সন্ধ্যাবেলা পর্যন্ত এইগুলো সব গোছালাম। তো এক এক করে গোছাতে প্রচুর সময় লাগে বন্ধুরা, দেখে হয়তো অনেকে বুঝবে না যে এটা আবার কি কাজ, কিন্তু এটার যে কি পরিশ্রম একমাত্র যে করে সেই বোঝে। তো যাই হোক, তোমরা যারা মেয়েরা আছো অনেকেই হয়তো বুঝবে, আবার ছেলেরাও অনেকে এই কাজ করে, জানি না কারা করে। তো তার মধ্যে এই যে তোমাদের আমার এই দিকটাও দেখানো মানে কমপ্লিটভাবে দেখানো হয়নি, কালকে ওপরটা গুছিয়েছিলাম। তারপর এই যে শাড়িগুলো তো তোমরা এইগুলো তো আগেই দেখেছো। তো এই হচ্ছে আমার আলমারির কাজ ফিনিশ হলো আজকে।
তো বন্ধুরা চলো, এখন আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর আমি কিন্তু ভাত খাবার পর একবার স্নান করেছি জানো তো, কারণ হচ্ছে সেই সকালবেলা তোমরা দেখেছো স্নান করে পুজো দিয়েছি, সেই সময় আবার কারেন্ট ছিল না। তারপর জামা কাপড় মেলতে তুলতে এত ঘামা ঘেমে গেছি আর এত শরীর খারাপ করছিল গরমে, তারপর কারেন্ট এসেছিলো, কিন্তু ভাত টাত খাওয়ার পর আমি স্নান করেছি। আর এই যে আমার সমস্ত গোছানোর কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে তো আমার আলমারিটা পুজোর একদম গোছানো কমপ্লিট। তো চলো ভিডিওটা আজকের মতো এইটুকুই। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা টাটা।